আসসালামু আলাইকুম। তো আজকে আমার কথাগুলো শেয়ার করব। তো এই যে আমি কিন্তু মাটির কাপ পিরিচ কিনতে আসলাম। আমার অনেক দিনের শখ আমি মাটির কাপে চা খাবো, আর এই জন্য চলে আসলাম মাটির কাপ পিরিচ কিনতে। কেনার পরে কিন্তু আমি বাসায় চলে আসলাম। তো এই যে একদম মোড়াই এলিয়ে আসছি পেপার দিয়ে, এখন আমি আপনাদেরকে খুলে দেখাবো। তো এই যে দেখেন আমি এখন খুলে দেখাবো পেপার থেকে। তো তার জন্য আমি এই যে পেপার থেকে বের করতেছি। তো এই যে দেখেন আমি কিন্তু মাটির কাপ কিনে নিয়ে আসলাম। তো আমার অনেক দিনের ইচ্ছা আমি মাটির কাপে চা খাবো। তো আজকে আমার ইচ্ছাটা পূর্ণ করলাম, কিনে নিয়ে চলে আসলাম। আর নিয়েছি পিরিচ। তো এই যে পিরিচটাও কিন্তু বের করতেছি, পেপার দিয়ে মোড়াই নিয়ে আসছি। তো এই যে পিরিচটাও কিন্তু বের করলাম। তো দেখেন কত সুন্দর হয়েছে মাটির কাপ আর পিরিচ। তো আমার ইচ্ছাটা পূর্ণ করলাম দেখেন। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন আমার এই কাপ আর পিরিচ কেমন হয়েছে। তো আমি এখন চা বানাবো, আর এই কাপে করে আজকে চা খাবো। তো তার জন্য আমি এই যে আগে কাপ আর পিরিচটা ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। যেহেতু দোকানে ছিল ধুলা বালি পড়েছে, এই জন্য আমি পানি দিয়ে কাপ আর পিরিচটাকে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো এই যে দেখেন পরিষ্কার করে কিন্তু আমার কাপ পিরিচ ধোয়া হয়ে গেল। এখন আমি চা বানানোর কাজে যাব। তো আমি এখন এই যে তার জন্য গরুর তরল দুধ দিয়ে দিচ্ছি চা বানানোর জন্য। দুধ দিয়ে চা না বানালে খেতে কিন্তু একদম মজা নেই। তো আমি এই যে দুধ কিন্তু দিয়ে দিলাম, আর ইন্ডাকশান কিন্তু এই যে অন করে দিলাম। তো ইন্ডাকশানে এখন আমি এই যে দুধের পাত্রটা উঠিয়ে দিলাম চা বানানোর জন্য। আর এখন আমি এই দুধটাকে আগে বলক উঠিয়ে নিব, তার জন্য ঢাকনা দিয়ে দিলাম। তো এই যে আমি এখন এই যে ঢাকনা দিয়ে দিলাম দুধটা বলক ওঠা পর্যন্ত। আর এখানে চিনি নিয়েছি চায়ে দেওয়ার জন্য। আর নিয়েছি এই যে চা পাতি, কতটা দানাগুলো ঝরঝরে। আমার চাগুলো আছে মির্জাপুর চা, স্পাইনি মির্জাপুর চা। আর এই যে দেখেন আমি এখন ঢাকনাটা উঠে নিলাম, দুধগুলো কিন্তু বলক চলে এসেছে। আর এখন আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। বেশি চিনি দেব না, চায়ে একটু হালকা চিনি খাবো। আর দিয়ে দিলাম চা পাতিগুলো। তো চায়ের লিগারটা কিন্তু একদম কড়া দেওয়া লাগবে, এতে করে চাটা খেতে অনেক ভালো হবে। তো আমি যে চাটা কিন্তু একদম কড়া লিগারে চাটা বানিয়েতেছি। আর এই যে দেখেন একদম কত গাঢ়ভাবে লিগার দিয়েছি চায়ে। আর এই যে চা বানানো কিন্তু আমার হয়ে গেল। আর আমি চাটাকে নামিয়ে ফেললাম। এখন আমি এই যে আমার এই শখের মাটির কাপে কিন্তু চাগুলো ঢালতেছি। তো এই যে এভাবে কিন্তু আমার চাগুলো কিন্তু ঢালা হয়ে গেল মাটির কাপে। আর যে এখন কত সুন্দর উপরে একটা সর পড়েছে চায়ের উপরে, যেহেতু দুধ দিয়ে বানানো। আর এই যে দেখেন আমি এক কাপ ভর্তি চা কিন্তু বানিয়ে ফেললাম। আমি কিন্তু আজকে চা খাবো বলে চা বানাইছি, আজকে কাপ পিরিচ কিনে নিয়ে আসছি। আর এই যে এখানে কিন্তু আমি ফ্রিজে চায়ের সঙ্গে বিস্কুট নিয়ে নিচ্ছি।
তো এই যে দেখেন বিস্কুট নিয়ে নিলাম আর চা নিয়ে নিলাম গরম গরম। তো আমি এখন চাগুলোকে খেয়ে নেব। তো এই যে দেখেন অর্ধেক চা কিন্তু আমি খেয়ে নিলাম। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আমি আপনাদের ক্যামেরার সামনে আসতে পারি না বলে চাটা চুমুক দিয়ে খাওয়া দেখাতে পারলাম না। তো এই যে চাগুলো কিন্তু আমার অর্ধেক খাওয়া হয়ে গেছে।